Surovi, তোমরা দুই বোন মিলে কি করতেছ?
হ্যাঁ, আমরা রান্না করতেছি।
আমার বউ আর আমার জ্যাঠস মিলে কি করে দেখি তো। হ্যাঁ, এটা কি, এগুলো কি সব ডিম?
এটা ডিম ভাজতেছে। হ্যাঁ, আর আমি এখানে
ও আল্লাহ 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 আল্লাহ, এটা কি? এ কিয়া হুয়া, এ কিয়া দেখ রাহা হুঁ মে? ও মাই গড, কি রাঁধুনি, খুরচুন ভাঙ্গা ফেলাইছে রাঁধুনি। এই রাঁধুনি খুরচুন ভাঙ্গা ফেলাইছে। ও মাই গড, এটা তাড়াতাড়ি উঠাও, এই গোল জায়গা গলে যাবে। কি রাঁধুনি রে ভাই, খুরচুনি ভাঙ্গা লাইছে রানতে রানতে।
তুমি আনছো এমন।
আচ্ছা, এটা জয়েন্ট ছুটে গেছে, বুঝতে পারছি।
আচ্ছা, এখানে আমি চাইনিজ ভেজিটেবল রান্না করবো, আগে চিকেন ইয়ে করে নিই।
চাইনিজ ভেজিটেবল মানে ফ্রাইড রাইস।
কি একটা অবস্থা, গাড়ি নষ্ট হয়ে যায় ট্যুরে যাওয়ার সময় রান্না করতে গেলে।
আচ্ছা, এখন কি ফ্রাইড রাইস করতেছ?
হ্যাঁ, আজকে ফ্রাইড রাইস করতেছি আমরা, আর চাইনিজ ভেজিটেবল আর ফ্রাইড চিকেন। চিকেন গুলা দেখা।
এখানে অনেক সুন্দর, বাহ, এখানে ব্রকলিও আছে দেখতেছি।
হ্যাঁ, বাকলি, আমি কই বাকলি।
ও ব্রকলি, আর এগুলো কি ডিম?
ফ্রাইড রাইসের জন্য ডিম ভেজে নিছে।
ও, আর ওইখানে ওইগুলা কি
ওগুলো এই যে ফ্রাইড রাইসের জন্য ভেজিটেবল।
সবকিছু?
হুম,
আর এটা চাইনিজ ভেজিটেবল হবে নাকি?
হ্যাঁ
ও, এটা চাইনিজ ভেজিটেবল। আর ওইগুলা কি রাইসে দিবা?
হুম, চিকেন ভেজিটেবল, এটা চাইনিজ।
আচ্ছা ঠিক আছে, ওকে। চাইনিজ চিকেন ভেজিটেবলের জন্য এখানে আছে হচ্ছে পেঁপে, বরবটি, ব্রকলি, গাজর, শিমও দেখা যাচ্ছে, ফুলও।
গাজর, ফুলকপি, ফুলকপি, শিম, পেঁয়াজ কলি দিব, তারপর
আচ্ছা, ফুলকপি আছে, শিম আছে, পেঁয়াজ করি না, পেঁয়াজ পাতা বলো।
পেঁয়াজ পাতা, বাঁধাকপি।
আচ্ছা, বাঁধাকপি। ওকে, বাঁধাকপি কোথায়?
এটা রেখে আসি, মানুষ কি যে বলবে।
রাইখা আসলে আবার পরে দেবো।
গুলো ভাজা হওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি ভেজিটেবল গুলা এখানে ফ্রাইড রাইসের জন্য। এখানে আমাদের আপা চিংড়ি মাছ দিতে ভুলে গিয়েছে, চিংড়ি মাছগুলো এখন দিয়ে নিচ্ছে। এখানে এই ভেজিটেবল গুলা সটে করার পর তারপর আমি বাকি ভেজিটেবল দিয়ে দিচ্ছি। এখানে ক্যাপসিকাম, বাঁধাকপি আর হচ্ছে পেঁয়াজ পাতা।
আর এদিকে চিংড়িগুলো ভাজা হচ্ছে,
এরপর দিয়ে দিচ্ছি মটর।
মটরশুঁটি।
এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ।
পেঁয়াজটা একটু সবার পরে দেওয়ার চেষ্টা করবেন, কারণ পেঁয়াজ একবারে গলে যায়।
হুম, চাইনিজ মানে সব কাঁচা কাঁচা থাকবে আর কি। আর এখানেও দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি,
এখন দিয়ে দিচ্ছে এই ডিমগুলো।
ঢেলে দে।
বলো।
এখন দিয়ে দিচ্ছে ক্যাপসিকাম ফ্রাইড রাইসের জন্য, আর দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ পাতা। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার মেশানো পানি। চিকেন স্টক দিচ্ছি না, কারণ যেহেতু আমি চিকেন দিয়েছি তাই কোনো চিকেন স্টক দরকার নেই।
থ্রি।
চাইনিজ ভেজিটেবলে দিয়ে দিচ্ছি আমি গোলমরিচের গুঁড়া। এখানে বিজয় হেল্প করতেছে ভাত দেওয়াতে ফ্রাইড রাইসের জন্য।
লড়েন, লাড়তে থাকেন, আপনি লাড়তে থাকেন।
বিজয় একটু বড় সড়ো তো, এর জন্য হেল্প করতেছে। আর এই যে এদিকে আমার চাইনিজ ভেজিটেবল। দেখুন গাইস, এখন দেখতে ফ্রাইড রাইসটা কি সুন্দর লাগতেছে, ওয়াও।
এরপর দিয়ে দিচ্ছি আমি soya sauce, light soya sauce.
Ready.
এরপর দিয়ে দিচ্ছি টমেটো সস। আবার দিব উপর দিয়ে, আরও বাদ দিলে। এরপর আমি এখানে সবজিতে দিয়ে দিচ্ছি লবণ। আমার সবজিটা অলরেডি হয়ে গিয়েছে, এখন আমি একটু লেটুস পাতা দিয়ে দিচ্ছি। তুমি বলো।
এখন আমরা দিয়ে দিচ্ছি লেটুস পাতা ফ্রাইড রাইসের মধ্যে।
লেটুস পাতা ফ্রাইড রাইসে
হুম, সুন্দর, ওয়াও নাইস।
ছিল। এরপর দিয়ে দিচ্ছি বাঁধাকপি।
সব বুইলা যেতেছে আজকে।
আমাদের ফ্রাইড রাইসটা অলরেডি হয়ে গিয়েছে। লাস্ট পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া।
আমি আপনাদেরকে একটা ফিল্টার ছাড়া দেখাই, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে কালার, ওয়াও।
এখন লাস্ট পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা।
কারণ একটু ধনে পাতার গ্রান আমরা সবাই পছন্দ করি, স্পেশালি আমি।
হুম, ধনেখোর বিজয় সুন্দর লাগে।
আবার দেখতেও আপনাদের কালারটা সুন্দর লাগবে, এই যে দেখতে পাচ্ছেন, তো দিয়ে দিচ্ছি আর কি।
আমার কি ধনে পাতা পছন্দ?
হুম, অন্যান্য সবারই তো ধনে পাতা পছন্দ, শীতকাল ধনে পাতা না খাইলে হয়।
না, আমার কোন ধনে পাতাটা পছন্দ বলো?
তোমার তো বিলাতি ধনে পাতাটা পছন্দ।
হুম, ওকে, আমাদের অলরেডি হয়ে গেছে। আমরা এখন শেষ, এটা আমাদের আমরা প্লেটে একেবারে খাওয়াই চলে যাবো এখন।
ওকে, তো এই যে আমাদের ফ্রাইড রাইস হয়ে গিয়েছে। এটা হচ্ছে ভেজিটেবল, এটা হচ্ছে চিকেন। তো কিছু কিছু চিকেন একটু বেশি লাল হয়ে গেছে, আমরা ইচ্ছা করেই করছি। দোকানেরগুলোতে হালকা কাঁচা কাঁচা থাকে।
অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে গাইস। এখন একটু টেস্ট করে আপনাদেরকে দেখাই। আমি টেস্ট করতেছি। হুম, অসাধারণ, একবারে ঝরঝরা হয়েছে গাইস, দেখছেন?
টেস্টম্যান বিজয় আহমেদ।
কি সুন্দর থিকনেস হয়েছে, দেখছেন? আপনারা একটু কষ্ট হলে বাসায় রান্না করে খাবেন, তাহলে আপনার তৃপ্তিটা মিটবে। হুম, বাই বাই, আল্লাহ হাফেজ গাইস। তোরা দেখবি আর চলবে। ওকে।